আচ্ছা ঠিক আছে, মাথা ফাটাফাটি বাদ, তাহলে এক কাজ করে সলিম চাচার মতো দৌড়নি দিই। আব্বা তুমি রেডি হও।
এটা কি কও বাবা? হ্যাঁ? তুমি আমারে ধরেন দিবা কেন? আমি না তোমার বাবা হই। হ্যাঁ,
এমন ভাবে ডাকাতরা তোর বাপরে খুন করলো, আর তোর বিয়েটাও ভেঙে গেল।
যে বাড়িতে মানুষ মারা যায় সেই বাড়িতে কি বিয়া হয়?
তোমার বোন যদি পরীক্ষার খাতায় কিছু না লিখে দিয়ে আসে, তাহলে স্যার বা শিক্ষক যেদিন খাতা দেখে উনি কি মানে কি দেখে তোমার বোনের খাতায় নাম্বার দিবে আর তোমার বোন পাশ করবে?
এত যে পড়াইতেছেন তো এটা তারে বোঝান না কেন যে পরীক্ষার খাতায় লিখতে হবে? আপনারা নিয়ে বিকালে এক জায়গায় যাইতে চাই, একটু সময় দিয়েন।
কোথায় নিয়ে যেতেছ আমারে?
আপনার কাছে লজ্জা করে তো লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, মানে মাস্টার মানুষ তো মুরব্বীর কাতারেই পড়েন। আপনি শুনছেন তো কুসুমের বিয়া ভেঙে গেছে, তাই বিকালে কুসুমের বাড়িতে প্রস্তাব নিয়ে যেতেছি। আমার আব্বা আম্মার সাথে আর অন্যান্য মুরব্বীর সাথে আপনিও যাবেন।
প্রস্তাবটা কি?
আপনি এত কিছু বুঝান আর এটা বুঝান না? বিয়ের প্রস্তাব। আমি কুসুমরে বিয়ের প্রস্তাব দিতে যাইতেছি। শুনেন, আপনি কিন্তু না করতে পারবেন না, আপনি আমাদের সাথে যাবেন।
কখন?
বিকালে। অসুবিধা নাই, আপনি যান স্কুলে যান, স্কুলের কাজ শেষ করে আসেন, আমি আপনার বিকালে খুঁজে নিব না। এখন যাই, বাজারে যেতে হবে, মিষ্টি কিনতে হবে না?
বদুল, বদুল।
কিরে তোরা তো সুতা কেন?
এখন থেকে আমিও কাজ করবো।
কাজ করবি মানে? তোরা আমি কাজ করতে কইছি?
তুমি কও নাই তাও করবো।
কাজ করলে লেখাপড়াটা কে করবে? আমি?
পড়ালেখাও করমু, লগে কাজও করমু, কোনো সমস্যা হইব না।
আই সেমরি, তুই সমস্যার কি বুঝোস? হ্যাঁ, যা ভাগ এখান থেকে।
আচ্ছা আপা, তুমি আমার লগে এমন করতেছো কেন?
এমন করতেছি মানে? চট দিয়ে দাঁত ফালাই দিব, যা ভাগ এখান থেকে। রাখ।
যাইতাছি।
এই জোরে শুনে যা,
কিছু ভাইজান, কি বলবা বলো?
তো যাইতেছিস নাকি?
না, এমনিতেই একটু বাইরে যাচ্ছিলাম।
আচ্ছা, তুই তো আমার ছোট বোন, তাই না? আমার একটা কাজ করে দে না।
কি কাজ?
কুসুমের ব্যাপারটা তো আমি বুঝতেছি না, ও কারে পছন্দ করে তুই জানিস?
তুমি সেটা কুসুমরে জেগাও, আমার জেগাও কেন?
আরে কুসুমরে কি এই কথা জিজ্ঞান যায়? আরে এমন এক গ্রামে জন্মগ্রহণ করছি, সব পোলাপান কুসুমরে পছন্দ করে, কি কম।
ঘুইরা কোনো লাভ নাই। কুসুম আপা আমারে বলছে এই গ্রামের কোনো ছেলের প্রতি তার কোনো আগ্রহ নাই।
এই গ্রামের ছেলে পছন্দ করে না, তাহলে কি অন্য এলাকার ছেলে পছন্দ করে নাকি?
না, সে এইসবের ধার ধারে না।
রহস্য, এই কুসুম মেয়েটা একটা রহস্য, কোনো কুল কিনারা খুঁজে পাইতেছি না।
এইখানে বৈশা বৈশা কুল কিনারা খুঁজলে হইব? নদীর পাড়ে গিয়া বসো, সেখানে কুল কিনারা সব পেয়ে যাবা।
আরে ভাই আপনি এই গ্রামে কিরাম আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আপনার কুসুম আপার সাথে বিয়ে ভেঙে দিছেন, আবার আইসিছেন কিসের জন্য? হ্যাঁ
কেন, আসতে কি কোনো অসুবিধা আছে?
না, অসুবিধা থাকবে কিসের জন্য, কিন্তু বিয়ে
হ্যাঁ, বিয়ে ভেঙে গেলে কি আবার জোড়া লাগে না? বিয়ে ভেঙে গেছে আবার যে কোনো সময় জোড়াও লাগিয়ে দিতে পারে। ওই যে একটা তেল আছে না, মান্ডার তেল,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তো মান্ডার তেল দিয়ে যদি ওই ভাঙা হাড় জোড়া লেগে দিতে পারে, তাহলে ভাঙা বিয়েও তো যে কোনো সময় জোড়া লেগে দিতে পারে, পারে না?
জোড়া লাগাবেন আপনি? কিভাবে জোড়া লাগাবেন কোন তো দেখি।
সেটা আমি কুসুমদের বাড়িতে যাব, তাদেরকে বুঝায় বলবো।
কয় কি, তাহলে তো রজনী ভাই খবরটা দিতে হয়। আচ্ছা, আপনি কি এখন কুসুমের বাড়ি যাচ্ছেন নাকি?
হুম,
আরে ভাই আপনি কি পাগল, এখন যায় না।
কেন?
আরে ভাই ঝামেলা আছে, আপনি তো এই গ্রামের না অন্য গ্রামের লোক, আপনি বুঝবেন না নে। ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি একটু রজনী ভাই ফোন দিই।
তা আমি কি এতক্ষণ এখানে বসে থাকবো নাকি?
থাকেন, যতক্ষণ না আসে দাঁড়ায় থাকেন।
হ্যালো,
হ্যাঁ রতন ভাই, হ্যাঁ ওই যে কুসুম আপার সাথে যার বিয়ে খাওয়ার কথা ছিল, ওই যে হালকা, ও হ্যাঁ, সোলেমান ভাই তো আইছে, সে নাকি কুসুম আপার কাছে যেতে চায়।
কেন?
না মানে হচ্ছে সে নাকি তার মত বদলাতে যাচ্ছে, আবার নাকি বিয়েতে সে রাজি।
কস কি?
ভাই আপনি দেরি না করে ঠাস করে এখানে একটু চলে আসেন, একটু কথা বলে যান, আমি তো বুঝ দিতে পারতেছি না, আসেন।
অবশ্যই আসতেছি। আচ্ছা কই আসবো কত?
ও আমি কই আছি ভাই, কই জানি? ও আপনি তো চিনবেন না, ওই যে ভাই ওই খালের পাড়ে যে রাস্তাটা আছে ওইখানে। আর ঠিক আছে ভাই আপনি আসেন, আমি বুঝাই বলতেছি।
আচ্ছা, আপনি যাকে ফোন দিলেন সে এসে করবেটা কি?
ওরে ভাই সে কি করবে এটা আপনি পরে বুঝবেন না, সে এসে এখন আপনি বুঝাই বলবে আপনি কি করতে হবে।
ও বুঝায় বলবে, মানে অন্য কিছু না। আচ্ছা, ওই মাস্টার সাহেব না তো, মানে ওই যে এক মাস্টার আছে না, ওই সে কিন্তু মাথায় ঝামেলা আছে, মেন্টাল আছে, ওই আমাকে এর আগের বার দৌড়ানি দিছিল।
ভাই আপনি না, সে হচ্ছে আমার my dear কুল্লুক রজনীকান্ত, রজনী ওই কান্তের মতোই আর কি, খুবই ভালো মানুষ। আপনি এখানে দাঁড়ায় থাকেন, সব বিষয়টা বুঝে যাবেন না।
আচ্ছা, তাহলে আমি এখানে অপেক্ষা করব।
এখানেই দাঁড়ায় থাকেন,
আচ্ছা, একটা চেয়ার এনে দিবেন, আমার দাঁড়া থাকলে সমস্যা হয়, একটু বসি।
আপাতত সংকট আছে, এখানেই দাঁড়ায় থাকেন।
না, দাঁড়া থাকলে আমার পায়ে ব্যথা করে, আমার সমস্যা হয়, একটা চেয়ার এনে দেন না।
এই
শান্তা, তোমার বাইরে নাকি পাওয়া যাইতেছে না, তাই নাকি?
পাওয়া যাইতেছে না মানে কি? ও কুসুমদের বাড়ি গেছে?
ও হইতে পারে।
হইতে পারে না, ও কুসুমদের বাড়ি গেছে, আমি একদম শিওর।
কি কও, কেমনে বুঝলো তুমি এটা?
ও কাউরে কিছু না বইলা গেছে, কুসুমদের বাড়ি গেছে বইলেই কাউরে কিচ্ছু বইলা যায় নাই, অন্য কোথাও গেলে তো বইলেই যাইতো।
ও হইতে পারে,
হইতে পারে না, শান্তা যেটা বলে সেইটাই সত্য।
তা তো অবশ্যই সত্য।
এখন আমার সন্দেহ হইতেছে সোলেমান যদি আমাদের না জানায় ওই মায়ের বিয়ে করে ফেলা।
হ্যাঁ সেটাও করতে পারে। সলেমান যেইভাবে পাগল হয়েছে এই মেয়েটার জন্যে, বিয়া তো করতেই পারে।
কি কও? তাহলে আমি এই বিয়া ভাঙলাম কেন? এমনি তো ভালো ছিল, বিয়েটা হইলে তো আব্বার কাছ থেকে জিনিসপত্র কিনতে পারতাম, এখন তো আর পারুম না।
শোনো, তুমি সবসময় শুধু নিজের চিন্তাটাই করো। আপাতত নিজের চিন্তাটা বাদ দিয়া তুমি একটু তোমার ভাইয়ের জন্য চিন্তা করো। যাও, যাইয়া ভাইয়ের বাসর ঘর কিভাবে সাজাবা সেই চিন্তাটা করো।
তোমার না শালা, তুমি করো।
কি হয়েছে নাকি ভাই, এরম মুসরা মুসরি করতেছেন কিসের জন্য?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর আপনারা তখন বললাম না একটা চেয়ার এনে দিতে, আমি অনেকক্ষণ দাঁড়া থাকতে পারি না, আমার পায়ে ব্যথা করে।
সমস্যা নেই, বাম টাম টাইগার বাম সব নিয়ে আসবো না, সমস্যা নেই, অপেক্ষা থাকেন।
আরে সলমান ভাই,
বড় ভাই,
আরে কি আশ্চর্য, আরে কি আশ্চর্য, আপনি আপনি এরকম কোলাকুলি করতেছেন কেন?
আমার নাম রজনী।
তো এরকম কোলাকুলি করতেছেন কেন? এখন তো ঈদ না, ঈদ ছাড়া কোলাকুলি বিষয়টা কি? মানে আমি তো কিছুই বুঝতেছি না।
আপনার সাথে কোলাকুলি করতে ঈদ লাগে নাকি? আপনি তো আমার পরম বন্ধু।
আপনাকে আমি চিনি না জানি না, আপনি আমার পরম বন্ধু হইলেন কেমনে?
না জানার কি আছে, এ তো জানাই দিলাম।
ও আচ্ছা,
ভাই সে কুসুমের বাড়ির যাবি।
তা তো অবশ্যই যাবে। আপনি কুসুমদের বাড়িতে যাবেন?
জি।
অবশ্যই যাবেন, 100 বার যাবেন। তবে এখন সরাসরি যাওয়াটা ঠিক হবে না।
সরাসরি যাওয়া ঠিক হবে না কেন?
কেন আবার? আপনার আব্বা বিয়ে ভেঙে দিছে না, তারা তো আপনার উপরে প্রচন্ড রেগে আছে। এমনও হইতে পারে আপনারে সামনে পাইলে দাও দিয়ে এক কোপে মেরে ফেলবে।
কি কন?
সেই জন্যই তো আপনারা সাবধান করতে আসছি। আমি কিছুদিনের জন্য ঢাকায় ছিলাম, আইসা বিস্তারিত শুনলাম, সেই জন্য সিদ্ধান্ত নিছি আপনারে সেভ করার দায়িত্ব আমার। আপনি হইলেন আমাদের গ্রামের অতিথি, আপনারা তো সেভ করতেই হবে।
ও আচ্ছা, বুঝছি বুঝছি, কিন্তু ওই দাও দিয়া কোপ মারবে কে? কুসুম?
কুসুম মারতে পারে তো অন্য কেউ মারতে পারে। কুসুম মারলে তো একটু দয়া মায়া করে মারবে। তোর যে চাচা, সে তো আপনার উপরে চরম খেপা, সে যদি আপনারে পায় কোনো দয়া মায়া দেখাবে না, একেবারে এক কোপে মেরে ফেলবে।
কি বলতেছেন আপনি এইসব? আমি তো তাদের কাছে সরি বলতে আসছি।
আপনি সরি বললে কি হবে, তারা তো আপনার উপরে রেগে আছে।
আরে ভাই সরি কয়ে কোনো কাম হবি না নে, বিয়ে ভাঙা কি এতই চারটিখানি কথা, কইলে না ঠুস করে ভেঙে গেল।
ভাই আপনি আমার একটা কাজ করতে পারবেন? মানে আপনি কি কুসুমের সঙ্গে আমার একটু দেখা করার ব্যবস্থা করে দিতে পারবেন? মানে আমি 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 জানি যে আমি কুসুমকে যদি বুঝাই বলি তাহলে কুসুম আমার উপর রাগ করে থাকতে পারবো না, সে আমাকে অবশ্যই মাফ করে দিব।
আরে ভাই, আপনি ধারণা করলে তো হবে না, কুসুম তো আমার পাশের বাড়ির মেয়ে, ওরা তো আমি ছোটবেলা থেকে চিনি।
আরে জন্মের আগের টেনিসে নেই।
হ্যাঁ, জন্মের আগের থেকেই চিনি, বলতে পারেন ওর স্বভাব চরিত্র সম্পর্কে সবকিছু জানি। তবে আপনি যখন অনুরোধ করতেছেন তখন তো আপনারা নিয়ে যাওয়াই লাগবে। তাই ঠিক আছে, আসেন আমার সাথে।
আসেন আসেন।
তোমাকে কিছু কথা বলার ছিল।
আমার সাথে আপনি কথা বলবেন এই সকালবেলা? আপনার তো এই সময় স্কুলে থাকার কথা।
সেটাই তো, আমি তো স্কুলে যাইতে এনেছিলাম, স্কুলে যাওয়ার পথে আমার রজনীর সাথে দেখা। রজনী আমাকে যা বলছে সেটা কি তুমি শুনবা?
কি এমন কথা বলছে রজনী? আচ্ছা কোন?
রজনী নাকি ওই যে কুসুমদের বাসায় প্রস্তাব পাঠাইবে, আমাকে তার সাথে থাকতে বলছে মুরব্বীদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রস্তাব পাঠাইবে। কুসুমের বিবাহের জন্যে সে প্রস্তাব পাঠাইবে কুসুমদের বাড়িতে।
এটা কোনো কথা হইলো? কুসুম কি ওর প্রস্তাবে রাজি হবে? কুসুম ওর জীবনে বিয়া করতে রাজি হবে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সেটা আমিও জানি সে রাজি হইবে না, এটা আমারও কনফিডেন্ট আছে। কিন্তু এখন তো একটা তাদের খারাপ সময় যেতেছে, দুঃসময়ে তার মা যদি রাজি হয়ে যায় মেয়ে করবে কি?
আচ্ছা, আপনি কি এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত?
আচ্ছা, তোমার কি মনে হয় ভাই, চিন্তা না করার কোনো উপায় আছে? কুসুমের মতো একটা ভদ্র শিষ্ট শান্ত মেয়ের সাথে যদি এরকম একটা বাটপার 2 নম্বর 6 নম্বর ছেলের সাথে বিবাহ হয়, রজনী তুমি জানো না রজনী কি জিনিস? রজনীর সাথে বিবাহ হলে ভবিষ্যৎ, আহারে ভবিষ্যতের সন্তানগুলো কি হইবে, ছেলে হোক মেয়ে হোক, সেটাও তো বাটপার 6 নম্বর 3 নম্বর বাইরে হইবে। আমি তো এই কষ্ট, এই যেটা মনে হয় তখন তো আমি নিতে পারি না ভাই, আমার তো খুব খারাপ লাগে। কুসুমের মতো একটা মাইয়ের সাথে এরকম একটা বাটপার ছেলের বিবাহ হইবে, তুমি মাইনে নিতে পারো? তুমি চিন্তা করতে পারো এটা? এই জন্যই তো আমি স্কুলে না যাইয়া সবার আগে ভাবছি যে তুমি আমার ভাই, তোমাকে এই খবরটা আগে দিতে হইবে, সেজন্য তোমার কাছে চলে আসছি।
আমারে জানাইছেন খুবই ভালো কাজ হয়েছে। আমি এখনই কুসুমের কাছে যাইতাছি, যাতে কুসুম রাজি না হয় আমি সেই ব্যবস্থা করতেছি। আপনি কোনো চিন্তা করেন না। আমি কুসুমের ফুফাতো ভাই, আমার তো একটা দায়িত্ব আছে, যে কেউ এসে প্রস্তাব দিলেই তো হইলো না।
হুম হুম
হ্যাঁ, আমিও তো মাইনে নেওয়ার একটা বিষয় আছে।
না, আমি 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 তো সেটা বলতেছি এবং সেটা চাই বলেই তো তোমার এই খবরটা দিচ্ছি আমি।
ঠিক আছে স্যার, আপনি যান স্কুলে যান, আমি বিষয়টা দেখতাছি।
আচ্ছা, যা হয় না হয় তুমি জিনিসটা ভালো করে হ্যান্ডেল করো ভাই। করিয়া হয়েছে কি, তুমি আমাকে একদম আপডেট তাজা খবরটা যেটা সেটা আমাকে জানাইবা। আমার ফোন কিন্তু খোলা আছে, ফোন খোলা আছে, আমাকে জানাইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগবে না, জানানো লাগবে না, ফোন দেওয়া লাগবে না, ঠিক আছে? কিচ্ছু লাগবে না, আমি যাই।
কি হয়েছে?
গাছের শিকড় ওই ডিস্টার্ব।
ও এই কুসুম কুসুম কুসুম, দাঁড়াও, আমি তোমাকে বাড়ির দিকেই যাইতেছিলাম, তা রাস্তায় পাইলাম যখন ভালোই হয়েছে। তোমার সাথে আমার খুবই জরুরি একটা কথা আছে।
জি বলেন।
কথাটা ওই রজনী সম্পর্কে, ও কোন ধরনের ছেলে তুমি কি জানো?
আপনার কি ধারণা আমি কি এই গ্রামের কোন ছেলে কিরকম সেসব তথ্য জোগাড় করে বসে থাকি?
না সেটা না, মানে তুমি যদি না জানো আমি তোমারে জানাইতে পারি। অবশ্য তুমি তো তার মানে তোমার বান্ধবীর ভাই সে, তোমার তো কিছুটা হইলেও জানা আছে বোধহয়।
তা হঠাৎ রজনী ভাই কিরকম ছেলে সেই কথাটা আপনার আমারে জানানোর প্রয়োজন কেন পড়লো? ঘটনাটা কি?
ঘটনা শুনলাম যে সে নাকি আজকে তোমার বাড়িতে প্রস্তাব নিয়ে আসবে।
কিসের প্রস্তাব?
কিসের প্রস্তাব আবার? শাড়ি কেনার প্রস্তাব নিয়ে নিশ্চয়ই আসবে না, সে তোমার বিয়ার প্রস্তাব নিয়ে আসবে। আর সে মোবারক মাস্টারদেও থাকতে কইছে।
ও, মোবারক স্যার আপনারা এখানে আসতে বলছে?
না না, মোবারক স্যার আমার পাঠাইতে যাবে কেন? আমার একটা দায়িত্ব আছে না, তোমার সাথে যে আমার সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকেই দায়িত্ব নিয়ে আমি তোমারে জানাইতে আইছি।
বাবা, আপনি তো মেলা দায়িত্ববান। তা এখন আমি কি করব?
হ্যাঁ
কি করব?
হ্যাঁ,
যে প্রস্তাব নিয়ে যে আসবে কি করব?
আরে তোমারে আবার বইলা দিতে হবে, তুমি একটা সুশ্রী বুদ্ধিমতী মায়া। শোনো, আসলে স্ট্রিক্ট না কইরা দিবা, এরপরে যদি কথা শুনতে না চায় ঠাডায় একটা থাপ্পড় মারবা। কত বড় সাহস ওর! হ্যাঁ, ও কি আয়নায় কি নিজের চেহারাটা দেখে না? কুমড়া মার্কা একটা মোটা তাজা চুল কম ছেলে কোন সাহসে তোমারে প্রস্তাব দেয়? একটা টাউট ছেলে, বাটপার ছেলে।
তা সে কি একলাই টাউট নাকি গ্রামে আরো টাউট ছেলে পেলে আছে?
হ্যাঁ
মানে গ্রামে টাউট আর কেউ নাই?
হ্যাঁ, ও না না, মানে ওর মতো টাউট ছেলে আর নাই। এইরকম টাউট ছেলে পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ। কুসুম, তুমি খেয়াল রাখবা কিন্তু, কিন্তু কইলাম না খুবই টাউট প্রকৃতির ছেলে। ও তোমার সাথে কথা বলতে না পাইরা ও কিন্তু মামি রাতে পায়ে ধরতে পারে।
ভাইজান, আপনার দোয়ায় এই 10 গ্রামে আমার মতো মেন্টাল কেউ নাই, এইটা নিয়ে আপনি গর্ব করতে পারেন। তো একটা চিন্তা পড়ে গেছি ভাইজান, অনেকদিন ধরে তো মেন্টাল দেখাইতে পারতেছি না, একটা কিছু তো করতে হবে।
আমি চিন্তা করবো না তো তুমি চিন্তা করবা? হ্যাঁ, চিন্তা ভাবনা কি সব তোমার? তোমার সমস্ত চিন্তা ভাবনা তো আমারই। অবশ্য তোমার ধমকায় কোনো লাভ নাই, তোমার মাথায় গিলু টিলু একটু কম আছে। মানে আমার এক বন্ধু আছে নাম নান্টু, নান্টু are you same same. অবশ্য নান্টুর মাথা তোমার চেয়ে একটু বড়, নান্টুর স্বাস্থ্য তোমার চেয়ে বেশি, কিন্তু তোমাদের মাথায় দুজনের মাথায় গিলু কম।